রণদা, ও রণদা, রণদা
রণদা তো বাড়িতে নেই,
কোথায় গিয়েছে?
ও একটু বেরিয়েছে।
ও, কখন আসবে?
কখন আসবে সেটা বলে যায়নি।
ও, বলে যায়নি?
না।
তুমি কে?
আমি রনর বউ।
ও, রণ বিয়ে করেছিল বলছিল, তোমাকে বিয়ে করেছে?
হ্যাঁ, আমাকে বিয়ে করেছে, এই এক সপ্তাহ হলো বিয়ে করেছে।
ও, তো তোমার বিয়েতে তো আসতে পারিনি, যাক এখন দেখে নিলাম, ভালোই হয়েছে, খারাপ না। তা কখন আসবে রণদা?
সকালে বেরিয়েছে, কখন আসবে সেটা তো বলে যায়নি আমাকে, বলতে পারবো না।
হুম, তো তোমার সাথে একটা কথা ছিল বৌদি।
কি কথা বলো?
চলো ঘরে চলো বলছি।
ঘরে কেন, এখানেই বলো না।
না না চলো চলো, আরে রাখো না এগুলো ঝেড়ে।
এখানে বলতে পারো।
আরে না না, এসো এসো এসো। তুমি যেন আবার দাদাকে কিছু বলতে যাও না, যা হলো, ঠিক আছে? আসছি, ঠিক আছে?
কি হলো, তুমি এলোমেলো করে বসে আছো, কি ব্যাপার?
তোমার একটা বন্ধু এসেছিল তোমার খোঁজে, জানো না? ও আমার সঙ্গে খুব অসভ্যতা করেছে, ঘরের মধ্যে নিয়ে দরজা আটকে, বাকি তো তুমি বুঝতেই পারছো কি করেছে।
এত বড় সাহস আমার ওই বন্ধুটা! দাঁড়াও, ওরা আমি খুঁজে বের করছি, কোথায় গেল আমি দেখছি, দাঁড়াও, ওর খুঁজে আমি ঠিক বের করে নিচ্ছি আমি ওরে। আমি কিরে ভাই, কোথায় গেছিস?
হ্যাঁ, আরে বল, এই তো তোমার বাড়ি গিয়েছিলাম।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ, বাড়ি গেছিলিস?
হ্যাঁ, হেভি হেভি, তা অসুবিধা নেই।
মাল কেমন লাগলো তোর?
তা বৌদি তো সেই মজা টজা দিল, খুব ভালো, খুব ভালো।
ভাই আমার কিন্তু বউ কিনতে পারি, আগের মতো ক্যাংড়া কাটি একটা বউ নেই, এবার সব কিন্তু খাসা মাল একদম।
হ্যাঁ তা ঠিক আছে, তাই জন্য দিচ্ছি তো, তুমি চাপ নিচ্ছ কেন? হ্যাঁ না, 1000 টাকা রাখো।
ভাই 1000 টাকা হবে না ভাই, এবার এখন রেট বেড়ে গেছে, মিনিমাম তুই 1500 টাকা দে ভাই।
তাহলে কত দিতে হবে?
কি বলতো ভাই,
1000 টাকা, 1000 টাকা বেশি হবে না।
তুই এনজয় কেমন পেলি সেটা বল।
না, এনজয় খুব ভালো হয়েছে। হ্যাঁ নাও, ঠিক আছে, 1500 টাকাই রাখো।
আর এরপরে যখন যাবি না তুই আমার আগে আমার পারমিশন নিয়ে যাবি, ঠিক আছে?
তা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসছি তাহলে।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই আয়।
তুমি এসেছো? বলছি ওর কোনো শয়তানটা লম্পটটার কোনো খোঁজ পেলে?
ওর কোনো খোঁজ পেলাম না। ওরে পেলে আমি যে কি করবো, ওরে পেলে আমি ওরে মেরে ফেলে দিতে পারি। আর দাঁড়াও না, আমি ওরে খুঁজে তন্ন তন্ন করে খুঁজেছি, পাইনি। আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, ওর কাছে বলি, ও পেলে ও ডেঞ্জার ছিল, ওরে পেলে ওর নাক মুখ ফাটিয়ে দেবে এখানে। আমি সেই ব্যবস্থা করছি, দাঁড়াও। আমি টানা তন্ন তন্ন করে টোটাল এলাকায় খুঁজলাম, ওরে পেলামই না 10 ঘন্টা। আমি মালওয়ালা পালিয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি ওই বন্ধুটার কাছে যাও, দেখো ওর কাছে আছে কি না।
সে ও আমি বন্ধুটা যাচ্ছি বলে বলে দিচ্ছি, দাঁড়াও, ও ঠিক খুঁজে,
ওকে শাস্তি দেওয়া না অবধি আমি শান্তি পাচ্ছি না, তুমি যাও তাদের বন্ধুটার কাছে যাও।
ঠিক আছে, ও খুঁজে বের করে নেবে, তোমার টেনশন করতে হবে না।
ঠিক আছে।
আমার বউকে ই করা, দাঁড়াও আমি দেখছি কি করা হয়।
আরে ভাই, কি খবর?
আরে ভাই ভালো আছিস তুই? বল।
হ্যাঁ, টোটো চালাচ্ছিস?
এই তোর চালাচ্ছি ভাই, আর আগে মতো ভাড়া নেই রে ভাই রে।
তো ভাড়াপত্র কেমন হচ্ছে? ও, এই শুনেছিস রণ বিয়ে করেছে?
রঙ আমার বিয়ে করেছে?
হুম, গিয়েছিলাম তো।
হ্যাঁ বল, তারপর কি হয়েছে? এই
আশা মাল একদম।
আমি যাই না, অনেকদিন যাই না, ওর সঙ্গে দেখা করি না।
আর দেখ তুই কি করবি, ঠিক আছে?
ঠিক আছে, তুই কি এখন যাচ্ছিস না ওইদিকে?
না না, আমি ঘুরে আসলাম তো।
আমি যাবো খুনি, বিকালের দিকে যাবো খুনি, দেখি।
ঠিক আছে। এই রণ আসছে রে, রণ আসছে।
তাই?
হুম।
আরে রণদা, কি ব্যাপার, তুমি নাকি আবার বিয়ে করেছো?
কি ভাই বল। হ্যাঁ ভাই, তোর সাথে আমি পরে কথা বলছি। এই শোন, তুই একটু শোন,
বাবা,
কি হলো?
এদিকে আয়। আয় না, একটা কথা আছে ভাই। তোর কিছু বলিস না, তোর কাছে যে কম টাকা নিয়েছে, ঠিক আছে, ওর কাছে আমার বেশি বেশি নিতে হবে। আর বউটা তো খাসা না, ও বলবি না, বলবি না।
মানে ১,৫০০ টাকা নিয়েছি, ওটা বলবো না, তাই তো?
এবার ওর কাছে তো আমি হাত মারবো না, ওর কাছে 5,000 টাকা নেবো, বলবি না, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ভালোই আছিস তুই।
আমি আসি ভাই।
ঠিক আছে, আসলাম।
হ্যাঁ ভাই। ভাই বল, কেমন আছিস বল?
আরে তুই তো এখন আগে মনে হয় পাত্তাই দিচ্ছিস না, ব্যাপার কি? তুই নাকি আবার বিয়ে করেছিস নতুন?
আরে ভাই, বিয়ে যা করেছি না, একটা মাল পেয়েছি, খাসা মাল ভাই, একদম
তুই ভাই সত্যি পারিস, মালটা কেমন ভালো?
দারুণ ভাই, সুপার
শোন না, আমি কি বলছি, তা এখন কি রে, মারলে করে তুই
ভাই। মালও অনেক লাগবে এখন আমার বোর কাছে যেতে গেলে
বাবু কেমন লাগবে?
মিনিমাম 5,000 টাকা ভাই। তুই দেখলেই তোর পছন্দ ভাই, খাসা মাল।
শোন না, ঠিক আছে পছন্দ। শোন না, আমি যাবো এবার কিন্তু আমার বাড়িতে দুদিন থাকতে হবে কিন্তু।
তোর বাড়িতে
হ্যাঁ, আমার বাড়িতে কেউ নেই, দুদিন আবার আমার সঙ্গে থাকবে, একটু আনন্দ ফুর্তি করবো।
মালও দিতে পারবি ভাই?
ক টাকা বল না? আরে তুই টাকা চিন্তা করছিস তাহলে রে?
মিনিমাম 5,000 টাকা লাগবে ভাই।
5,000, তোকে আমি 2,000 টাকা বেশি দেবো, যা।
ঠিক আছে ভাই,
7,000 টাকা, 7,000 টাকা তোকে দেবো আমি।
ঠিক আছে ভাই।
আর শোন না, তাহলে একটা কাজ কর, কালকে আজকে রাত্রিবেলায় আমি পাঠিয়ে দিস, নিয়ে আসিস।
ঠিক ভাই, ভাই আমার তো ব্যবসায়ী এটা, তুই জানিস।
হুম
পল্টুর কাছে জেনে নিবি আমার বলছি ব্যাপারটা।
ভাই সত্যি তুই গুরুদেব, তুই যা করছিস না, যা বিয়ে করছিস সাধারণভাবে আমরাও একটু বেঁচে আছি, সত্যি কথা।
ভাই আমার তো কাজ এইটা, আমি পাখি তুলবো কি বলতো, এই পাখি আমার কি এখন তাড়াতাড়ি করতে হবে তোমার, পাখি নাহলে কখন জেনে যাবে, ফুট করে উড়ে যাবে ভাই। যা করি পল্টু গেছিলো, পল্টু গেছিল না, পল্টু ভালো পয়সা দিয়েছে আমার।
পল্টু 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 গেছিল তো কাছে? তা শোন না, পল্টু দিতে, পল্টুতে ডবল পয়সা দেবো, আমার কাছে দুদিন রাখিস।
ঠিক আছে ভাই,
তো যা তুই নিয়ে আসবি, বিকালবেলা নিয়ে আসবি।
যা আসি ভাই।
হ্যাঁ, আমি গাড়ি চালাই, গাড়ি চালাই, বুঝলি? হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভাই আসি ভাই। হ্যাঁ আরে চলো না একটুখানি দাঁড়াও, চলো, আমার একটা বন্ধু আছে, তুমি দেখো না, ওখানকার ডন আছে, ওর পেলে ওর পিটিয়ে মেরে ফেলে দেবো, চলো না তুমি।
তুমি বলছিলে ওকে আটকে রেখেছে ঘরের মধ্যে।
আরে চলো, আছে তো। উফ, ও ধরে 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 রেখেছে। আমার বন্ধুটাকে আমি বলেছি না এই ব্যাপারটা, ও তো রেগে ফায়ার। তোমার সাথে যা যা হয়েছে না, তুমি বন্ধুটাকে খুলে বলবে, তারপরে ওর ব্যবস্থা আমি করছি, ওর পিটিয়ে মেরে ফেলে দেবো, দাঁড়াও চলো।
ঠিক আছে, ও শাস্তি না অবধি আমি শান্তি পাচ্ছি না।
ঠিক আছে, বলছি কি তুমি এখানে বসো, হ্যাঁ? আমার মনে হয় ওই বন্ধুটা এসছে, ওই শয়তানটাকে মনে হয় আটকে রেখে দিয়েছে, আমি দেখি কি করছে, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ তুমি বসো।
রাহুল, হ্যাঁ ভাই বল, ভালো আছিস তো?
হ্যাঁ ভাই, তোর জন্য কতক্ষণ আমি বসে আছি জানিস?
আরে কত দূর আমি আসবো বুঝিস না, বলছি কি তোর ঘরে কিন্তু বসিয়ে রেখেছি আমি।
নিয়ে এসছিস?
হ্যাঁ ভাই, আর বলছি ভাই টাকা কিন্তু আমার 7,000 ভাই, তোর সাথে যেটা কন্ট্যাক্ট সেটা কর।
এইটা একটু, এটা টাকা, এটা টাকা থেকে, টাকা থেকে, টাকা তোর জন্য আমি তোর জন্য টাকা রেখে দিয়েছি।
কেন ঠিক আছে ভাই, কেন বলতো টাকা টাকার জায়গা বলছে বলছে ভাই, আমি আসি ভাই।
শোন, আমি একটা কথা বলছি, শোন, তুই ভাই সত্যি একটা ভাই আমার।
বল ভাই।
আর শোন, আমি কি বলছি, মালটা কেমন আছে?
দারুণ ভাই, দেখ না খাসা মাল, তুই যা।
আমি কিন্তু দুদিন তোর জন্য কন্ট্যাক্ট কিন্তু রয়েছে, দুদিন দুদিন এখন ডিস্টার্ব করবি না আমাকে কোনো।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, তারপর ঠিক আছে ভাই, আমি ভাই ভাই আমি টাকা চিনি ভাই, তুই দুদিন এনজয় কর, আমি চলে যাচ্ছি।
আর দুদিনের জন্য কিন্তু দুদিন এখন এনজয় করি, ডাকবি আমাকে।
ঠিক আছে ভাই, আসছি আমি ভাই। হ্যাঁ।
আয় আয় আয়।
আপনি রণ কোথায়?
রণ, আর রণ তো এখন, রণ তো ঘুরতে কোথায় গেছে ওদিকে।
দরজা আটকাচ্ছেন কেন আপনি? দরজা আটকে দিলেন কেন?
শোনো না, আমি কি বলছি, জল আটকেছে মানে তুমি তো কিছুই জানো না নাকি?
কিছু জানি না মানে আপনাকে তো।
আরে চারটা খোলো না একটু।
আরে চাদরটা খুলছেন কেন আপনি?
আরে খোলো না চাদরটা।
আরে কি করছেন কি?
আরে খোলো না আপনি।
না, এগুলো কি করছেন আপনি?
আরে খোলো না, আরে চারটা খোলো না।
এইরকম করছেন কেন আপনি?
তুমি এত ভাও দেখাচ্ছ কেন? রণ তোমাকে জানো, তুমি রণ তোমাকে আমার কাছে বেঁচে দিয়েছে, তুমি জানো?
কি বলছো কি? আমার স্বামী এরকম করতে পারে না,
দু রাত্রি তোমার, দু রাত্রি আমার কাছে তুমি থাকবে।
আমার স্বামী এগুলো করতে পারে না,
কি বলছো তুমি? চাদর খোলো না।
আমার স্বামী এটা করতে পারে না।
না শোনো শোনো শোনো, বুলবুলি তুমি কোথায় যাচ্ছ? বুলবুলি এরকম বসো। তোমার স্বামী আমাকে দুদিনে তো আমার কাছে দিয়ে দিয়েছে, তুমি কি করছো? শোনো শোনো শোনো, তোমার খুব ভালো লেগেছে সত্যি কথা। তোমাকে একটা দিন আমার কাছে থাকো, দেখবো, দেখতে হবে।
এগুলো ঠিক না,
একটা দিন থাকো আমার কাছে, একটা দিন থাকো, বুঝতে পারবে তুমি আমাকে। একটা দিন থাকো, একটা দিন। আরে বুলবুলি যেও না, একটা দিন থাকো বুলবুলি, যেও না, শোনো শোনো শোনো, যেও না, শোনো।
আপনি দরজা আটকাচ্ছেন কেন?
আরে আরে শোনো শোনো শোনো, দুদিনের জন্য, আর দুদিনের, দুদিন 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 দুদিনের জন্য।
আরে এগুলো ঠিক না।
ও হ্যাঁ, কি তেজি মাল আমার সত্যি। রণ ভাই আমার যে মালটা দিয়েছে না, আমার বন্ধুরা ফোন করবো, বন্ধুরা ফোন করে ওখানে ডাকবো, ওকে 10,000 টাকা, 10,000 টাকা চাবো। সেই মাল, সেই মাল, আর ঠাসা একদম। হ্যালো, আরে বুবাই তুই কোথায় রে ভাই? আরে তুই কি করছিস? সার কি এনজয় করি জানিস? আমি কালকে রাত্রি সার বিশাল এনজয় করছি। শোন না, আমি কি বলছি, দুদিনের জন্য একজনকে নিয়েছি, তুই তাড়াতাড়ি চলে আয়, আর আমার জন্য 10,000 টাকা নিয়ে আয়। তুই খুব আনন্দ পাবি, খুব আনন্দ হবে তোর, খুব আনন্দ হবে ভাই। তুই তাড়াতাড়ি আসিস ভাই। কখন? আরে হ্যাঁ, 12টার সময় চলে আয় না, সারাদিন তোর। তুই আমাকে 10,000 টাকা দিস, সারাদিন তোর, সারাদিন সারাদিন থাকবি। আচ্ছা ঠিক আছে ভাই, আয় আয় ভাই আয়, ঠিক আছে, এনজয় করবো সারাদিন, আয়, রাখছি।
আরে কে বুবাই নাকি?
হ্যাঁ ভাই বল ভাই।
এ বুবাই, এ কি তোর কি অবস্থা রে?
আরে ভাই বুঝিস না, পাড়ায় আমার একটা সম্মান আছে, বুঝিস না? পাড়ার
তোর তো চোখের চেনাই যাচ্ছে না রে বুবাই।
না রে ভাই, লুকিয়ে আসতে হয় বল, তাড়াতাড়ি কর ভাই।
ঠিক আছে, পয়সা এনেছিস তো? তুই টাকা দে।
হ্যাঁ ভাই টাকা দেবো।
টাকা এ কি?
এই নে ভাই, 10,000 আছে ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, শোন না, ওই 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 এই ঘরে তো তুই একবার দেখ না, শুধু একবার দেখ ভাই,
ভাই মালটা কেমন ভাই? দেখ ভাই, এমনি 10,000 টাকা দিচ্ছি, এবার চিট করিস না কিন্তু আমার সাথে।
একবার শুধু দেখ ভাই, শুধু একবার দেখ। যা তুই যা, আমি বাইরে আছি, তুই যা।
আরে কি করছেন কি আপনি? কে
আরে পাখি, তোমাকে আমি 10,000 টাকা দিয়ে কিনেছি বুঝলা,
কি করছেন কি?
তোমাকে আমি 10,000 টাকা দিয়ে এনেছি পাখি,
এরকম করবেন না, এগুলো করে না।
তোমাকে আমি 10,000 টাকা দিয়ে এনেছি। চলো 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 চলো, দাঁড়িয়ে আসো। আরে রাহুল
হ্যাঁ ভাই বল বল।
ভাই, ভাই খাসা মাল দিয়েছি ভাই, আমার তুই দুদিনের জন্য পাঠানো, যত টাকা লাগে আমি দেবো ভাই, 2 দিন পাঠা ভাই প্লিজ, যা না।
শোন, আমি একটা কথা বলছি, শোন, আমি আমার কথা শোন, একটুখানি শোন। এটা হচ্ছে আমার এক বন্ধু রাহুল আছে, একে চিনিস? রনকে, রনর বউ এটা।
হ্যাঁ কিন্তু
শোন না, রনের সাথে কি ঝামেলা হয়েছে তাহলে আমি তার পটে পটে নিয়ে চলে এসেছি। আমি ঠিক তুই যোগাযোগ করে নিয়ে নিবি কিন্তু।
ঠিক আছে ভাই, আমার 2 দিনের জন্য দিয়েছে তো, যত টাকা লাগে ভাই। আসি ভাই,
আরে তো আমি জানি তো ভাই, তোর টাকা তো অভাব নেই, আমি জানি। আয় ভাই, আয় আয় ভাই, আয় আয় ভাই, আমি যাচ্ছি, তুই আয়।
হ্যাঁ রাহুল আসি ভাই, ভাই ভালো এনজয় হয়েছে ভাই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ঠিক আছে, আমি জানি তো ভাই। মিষ্টিটা খাও,
বলছি তো তোমার কাছে আমার স্বামী দুদিনের জন্য দিয়ে গেছে, তুমি আরেকজনকে কেন নিয়ে এসছো?
শোনো, মিষ্টিটা খাও, বলছি তোমাকে, মিষ্টিটা খাও আর জলটা খাও, বলছি তোমাকে।
কিসের জন্য নিয়ে এসছো তুমি?
জলটা নাও, আরে খাও না, তুমি রাগ করো না, শোনো। আর তুমি রাগ করছো কেন? শোন, এটা খাও।
তুমি কিসের জন্য ওকে রেখেছো আরেকজনকে?
আরে শোনো, আমি কাউকে রাখিনি, আমার বন্ধুটা রনর কাছে আমি তোমাকে কাছে 7,000 টাকা আমি কিনেছি দুদিনের জন্য। আমার এক বন্ধু আছে, তাকে আমি 10,000 টাকা আমি নিয়েছি তার জন্য। একটা দিনে তোমার আমার বন্ধুর সঙ্গে তোমার থেকেছে এর জন্য। আর শোনো, তুমি এটা খাও, আর কিছু বলার নেই, আমি আসছি। আমার কিছু বলার নেই, আমি আসছি। তুমি এটা খেয়ে নাও, তুমি এটা খেয়ে নাও। আমি কোনো কিছু বলতে পারি না, কাল সকাল হবে, তুমি চলে যাও, তোমাকে আটকাবো না আমি। আমি চলে যাচ্ছি, বাই, গুড নাইট।
লম্পট।
দুদিন আগে তোর বউকে নিয়ে তোকে যেতে দেখলাম, কোথায় রেখে এসেছিস বউকে?
আর ভাই বলিস না, ওই আমার বন্ধুরা আছে না রাহুল, রাহুলের বাড়িতে দিয়েছি।
হ্যাঁ রাহুল, রাহুল।
কত দিল?
ভাই দিয়েছে তো অনেক, 7,000 টাকা ভাই।
7,000?
হ্যাঁ ভাই।
তুই তো পুরো লাল হয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ
ভাই আমার তো কাজ এটা, তুই জানিস আমার ব্যবসা এটা। আমার কি কি বলতো ভাই, এখন ব্যাংক ব্যালেন্স করতে হবে প্রচুর।
হ্যাঁ
আরে আমি এই 4 নম্বর এইটা এই পাখি চলে গেলে আরেকটা বিয়ে করে নেবো, আমার কাছে তো কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তা ঠিক, তা ঠিক।
সুন্দর সুন্দর মেয়েদের পটানো ভাই আমার খুবই, আমি পারি ভাই, জানিস তো।
হুম হুম। তুই ভালোই আছিস, তুই বড়লোক হয়ে যা, তুই ব্যাংক ব্যালেন্স কর। আর
ভাই আমার প্রচুর টাকার দরকার ভাই, ছোটোবেলা থেকে আমার একটা টাকার প্রতি নেশা। আর আমি প্রচুর মেয়েদের ভাই ভালোই অফার দিয়েছি, আমার মাল উঠে যাচ্ছে ভাই আমার,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই চালা চালা, অসুবিধা নেই।
বুঝলি ভাই।
হ্যাঁ ভালো,
মালটাতে তুই ভালো খাওয়া এনজয় পেয়েছিস তো ভাই?
হ্যাঁ ভালো এনজয় হয়েছে। হ্যাঁ হেভি, 1,500 টাকা এর থেকে ভালো হবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আসবি মাঝে মাঝে, আমি তো একটু ভালো ভালো টপ টপ মেয়ে দিয়ে দেবো ভাই, কোনো অসুবিধা নেই ভাই।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমার তো ভাই এইটাই কাজ, বিয়ে থা করবো এই করবো, আমার ব্যবসা ভাই এইটা ভাই।
হ্যাঁ যাক যাক, ভালোই আছিস।
শালা লম্পট, তোর ব্যবসা ঠিক হয়েছে, এরকম শয়তানের মরাই উচিত। তোকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আর তুই কি করলি? তোর বন্ধুদের দিয়ে আমাকে দিয়ে ব্যবসা করাচ্ছিলি। ঠিক করেছিস। তোর তুই মরে গেছিস, আমার এক বিন্দু আমার কষ্ট হচ্ছে না। তুই যেন মরেও নরকে যেও যেন ঠাঁই না পাস।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যেভাবে পাশে আছেন এইভাবেই পাশে থাকবেন। আর একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা যেভাবে আমার পাশে আছেন এভাবেই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।